আলহামদুলিল্লাহ, গতকাল বাংলাদেশের সকল স্থানে ধর্মপ্রাণ মুসলমান জুমার নামাজ শেষে বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ, মিছিল ও প্রতিবাদ করেছেন। সেই বিক্ষোভ, প্রতিবাদ, মিছিলের ভিতরে ইসলামের যে পতাকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পতাকা বহন করতেন, যেই পতাকা নিয়ে বিভিন্ন অভিযান পরিচালনা করেছেন, যেটি ছিল ইসলামী যুগের ইসলামী ব্যবস্থার মহান প্রতীক, সেই প্রতীক হচ্ছে কলেমা খচিত একটি পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পতাকা সাদা রঙের, এরপরে কালো রঙের, দুই রঙের পতাকা ছিল। অনেক মুসলিম তৌহিদি ছাত্র জনতা যারা এই পতাকা বহন করেছিলেন, হাতে নিয়ে তারা মিছিলে সামিল হয়েছিলেন। আর এই মিছিল, এই সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল কেন করা হয়েছিল? কারণ ভারতের ভিতরে দুজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। সেই কটূক্তির প্রতিবাদ জানানোর জন্য, প্রতিবাদ করার জন্য বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় গোটা বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় ঢাকাতে একটা মিছিল বের হয়, প্রতিবাদ সমাবেশ বের হয়। তো সেখানে কালো পতাকা নিয়ে তিনজন যুবক, তারা কালো পতাকা নিয়ে হাতে নিয়ে তারা মিছিলে বের হয় এবং সেটি পুলিশ দেখার পরে এই তিনজন ছিল মিছিলের পেছনে, তো তাদেরকে পিছনে পেয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কেন গ্রেপ্তার করা হয়, কি জন্য গ্রেপ্তার করানো হয়, তৎক্ষণাৎ পুলিশ কিছু না বললেও পরবর্তী সময়ে তাদেরকে ছেড়ে দিয়েছেন। কিন্তু যদি এই কলেমার পতাকা বহন করার জন্য তাদেরকে গ্রেপ্তার করানো হয়, তাহলে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কারণ একজন মুসলিম যার ভিতরে ঈমান আছে, সেই মুসলিম ইমানদার, তার পতাকা ইসলামের পতাকা। এই পতাকা কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, এই পতাকা মহান ধর্মের, মহান ইসলাম ধর্মের, যেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বহন করেছেন, সাহাবা একরাম বহন করেছেন। সেই পতাকা নিয়ে আজকে কেন গা জ্বালা করবে, কেন তাদের অসুবিধা হবে, আমি এটা বুঝলাম না। যদি এই পতাকার কারণে, শুধুমাত্র এই পতাকার কারণে তাদেরকে গ্রেপ্তার করানো হয়, তাহলে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এইরকম ভুল আগামী দিনে আমাদের বাংলাদেশের প্রশাসন করবে না ইনশাআল্লাহ। কারণ পতাকা বহন করলেই কেউ সন্ত্রাস জঙ্গি হয়ে যায় না। এই পতাকার ভিতরে মহান রবের একাত্মবাদের ঘোষণা দেওয়া হয়েছে এবং তারই বার্তাবাহক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লেখাকে নিয়ে যদি কারো গা জ্বালা করে, কারো যদি এই লেখাকে কেন্দ্র করে কোনো অসুবিধা হয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার একান্ত ব্যাপার। এই পতাকা নিয়ে যদি কেউ জঙ্গিবাদী হয়, কেউ যদি সন্ত্রাসী হয়, এটাও তার একান্ত বিষয়। এটি পতাকার দোষ নয়, কলেমার দোষ নয়। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানুষকে শান্তির পথে আহ্বান করে। আর শান্তির প্রতীক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা খচিত এই পতাকা মুসলমানের পতাকা, ইমানদারের পতাকা, ইসলামের পতাকা। এই ইসলামের পতাকা নিয়ে কেউ যদি কুরুচি মন্তব্য করে, তাকেও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য আমরা যত বেশি পারি ইসলামের জন্য, দ্বীনের জন্য দাওয়াতি হিসাবে আমরা ইসলামের পতাকা, ইসলামের বিভিন্ন দিক বিদিক নিয়ে আমরা মানুষের কাছে দাওয়াত দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম সেটি হচ্ছে এই ভারতের ভিতরে যেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হয়েছে, তাকে নিয়ে কটূক্তি করা হয়েছে, এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অতি দ্রুত তাকে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য আহ্বান করছি এবং আমাদের বাংলাদেশ সরকারকে আহ্বান করব, তারাও যেন তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায় এবং জোর দাবি করে তাদের বিচারের আওতায় যেন এনে তাদেরকে বিচার করানো হয়। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ গালি দেয়, তাদের শাস্তি দুনিয়াতেও হবে এবং আখেরাতেও তারা চরম অপমান হয়ে, তারা লাঞ্ছিত হয়ে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। তাদের শাস্তি দুই জায়গায়, এক দুনিয়াতে, দুই, তাদেরকে পরপারে অর্থাৎ আখেরাতে তাদের বিচার হবে। তো প্রিয় ভাইরা, আমরা সবাই চেষ্টা করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নিয়ে জীবন যাপন করার, দ্বীন ইসলামের পক্ষে কাজ করার জন্য ইনশাআল্লাহ। আমাদের হায়াত, আমাদের মউত কেবলমাত্র শুধুমাত্র রব্বে কারিমের হাতে। কেউ চাইলেই আমাদেরকে হত্যা করতে পারবে না, আর কেউ চাইলেই আমাদেরকে বেঁচে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা সবাই চেষ্টা করব, আমাদের হায়াত মউত যেহেতু আল্লাহ তাআলার হাতে, তারই জন্য আমরা এই দুনিয়ায় কাজ করব, এই দুনিয়ায় দ্বীন ইসলাম নিয়ে বেঁচে থাকার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার যে দ্বীন ইসলাম, এটা প্রতিষ্ঠা করার জন্য আমরা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আমরা দেখতে চাই এ দেশ যেন কোরআনের দেশ হয়, এ দেশ যেন ইসলামের দেশ হয়, এ দেশে কোনো নাস্তিক্যবাদী, কোনো ইসলাম বিদ্বেষী ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।